গুড মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। Welcome back to my channel Sohani lifestyle. Sohani দেখো সকাল সকাল বসে গেছে চা আর বিস্কুট নিয়ে, ওরিও বিস্কুট। ওর ওরিও বিস্কুট খেতে কী যে ভালো লাগে, আমিও আজকাল ওরিও বিস্কুটের প্রেমে পড়ে গেছি ওর থেকে একটা একটা করে নিয়ে। আর দেখো দাঁতগুলো মনে হয় কিছুই থাকবে না বুড়ো বয়স পর্যন্ত। আর সমানে বারণ করলেও খেয়ে যাচ্ছে। এত দেরিতে ঘুম থেকে উঠে দেখেছো কীরকম ইচ্ছা করে সময় নষ্ট করছে। পরীক্ষা আসছে না, পড়বে না, হঠাৎ পরীক্ষা বলেছে। ও দেখো এই সোহানির পরীক্ষা, তাই বাড়িতে থেকে ওকে কম্পিউটার পড়ানো হচ্ছে। ওর তিনটে পরীক্ষা এই মাসেই হয়ে যাচ্ছে। তো বেলা হয়ে গেছে, চিকেন রান্না হয়নি, সব কিছু আলোচনা করাচ্ছে। আলু একদম ভেজে রেডি। আমার এখনও টিফিন খাওয়া কমপ্লিট হয়নি। দেখো মশলা কষা চলছে এখানে, এই যে আলোচনা চলছে অমিতের বিয়ের কি কি মেনু হবে আর কি হবে আলোচনা চলছে।
ওই সত্তরের মধ্যে আপনার এই পনির চিকেনটি হয়ে যাবে। সত্তরের মধ্যে চিকেন ললিপপ,
ও অমিতের বিয়ের মেনু ফিক্সড হচ্ছে হলদিয়া বাড়িতে।
চিকেন ললিপপ, মশলা কুলচা, বাটার চিকেন, তার সঙ্গে কিছু পনির কমপ্লিমেন্টারি কিছু থাকবে যদি যারা না খায়, ফ্রাইড রাইস থাকবে, মাটন কষা, তার যারা না খায় ফিশ, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম।
পানের স্টলও থাকবে।
Phuchka stall, coffee stall, chicken pakora.
দেখুন এইটা এই একদম ইয়ে করেছি, হেভি জিবি তরকারি ফরকারি হাবি জাবি।
ঠিক আছে, এটা মেনু স্ট্যান্ডার্ড তো মাটনটা তখন বেশি লাগবে আর কি।
মেয়ের যেহেতু হঠাৎ পরীক্ষা বলেছে ডিএভিতে, সেই জন্য কম্পিউটার, মোরাল সায়েন্স আর জিকে, প্রচুর ইংলিশের মানে ফোর ক্লাস, প্রচুর মানে কোশ্চেন অ্যান্সার। ও কখন তুলবে কখন পড়বে, স্কুলে যাচ্ছে। আমি রান্না সেরে প্রত্যেক দিন সকাল বিকেল করে রাত্রিবেলা তুলে ওকে সিলেবাস কমপ্লিট করছি। এতদিন স্কুল সিলেবাস দেয়নি, অনেক দেরি করে পাঠিয়েছে। আর সেই জন্যেই আমাকে এখন ভাইয়ের বিয়ের কোনো প্রিপারেশান না করে এখন এইসব লেখা তুলতে হচ্ছে। সোহানি বিকালবেলা চলে এসেছে একটা গ্রসারি দোকানে। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, তার মধ্যে আমরা যেইগুলো দরকার সেগুলোই নেব। একটা মুদিখানা দোকান এখন তো সবই বিগ বাজারের মতন করে দিয়েছে, খুব নিতেও সুবিধে, ঘুরে ঘুরে দেখতেও সুবিধে। আর জিনিসগুলো দেখলে মনে পড়ে যাচ্ছে। আবার তাড়াহুড়ো করছি বাড়ি যাওয়ার জন্য।
রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়, সাড়া দাও এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়, খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়।
এই দেখো ফ্রেন্ডস, পাপা এনেছে হলো মোমো। আমরা এটা বানিয়েছি, তোমরা ভাববে কিন্তু না, এটা এনেছে। এই দেখো আমার একটা প্লেট ছিল, সেটাই আমরা সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো সোহানির বাইরের খাবার না খেলে ঠিক মানে মাথার ঠিক থাকে না। সোহানির বন্ধুরা বলে কেন টিফিন নিয়ে আসো না ভালো ভালো, সোহানি বাড়িতেই যা চিকেন মোমো খায়, স্কুলে তো চিকেন দেওয়া বন্ধ, সেই জন্য তো দিতেই পারি না।
মাছ মাংস ডিম।
তো ফ্রেন্ডস, সোহানির সঙ্গে আমিও প্রচুর মোমো খাওয়া শিখে গেছি।
গায়ে পড়বে, গায়ে পড়বে।
হুম, মোমো খেতে ব্যাপক লাগছে। সোহানি আর সোহানির পাপা computer পড়ছে, কোনো টিচার এখানে পাওয়া যায় না, ওর পাপা বাড়িতে আছে বলে পড়াচ্ছে।
নেম বক্স মানে ফাইলের যে বক্সটাকে বলে file name box, in the file name box.
মানে একটা টিচার রাখা হয়েছিল, সে তো পড়াতে পারেনি, নিজেই চলে গেছে, চাপ নিতে পারছে না ইংলিশ মিডিয়ামে, হঠাৎ চলে গেল। যেই দেখছে রেজাল্ট খারাপ হবে।
একটার সময় আমরা শুনলাম একটা দেড়টা করে, তারপরে রাত্রিবেলা একজনের পেটে ব্যথা করেছে ফ্লাডে, আমাদেরকে ডেকে পাঠিয়েছে গাড়ি সরানোর জন্য।
তো দরজা থেকে বাইরে বার করে দিয়ে ভিডিও করতে হচ্ছে, এত দেরি হয়ে গেছে, অনেকটা রাস্তা যেতে হবে দুর্গাচক। ভাইয়ের বিয়ের জন্য কিছু নেওয়ার আছে গিফট, ভাইয়ের বিয়ের গিফটটাও নিতে হবে সোনার দোকানে গিয়ে, আর আমাদেরও কিছু তৈরি করতে দেওয়া ছিল সেইগুলোও নেব, আর কিছু তৈরি করতে দেবো এখনও। আজ এত তারিখ হয়ে গেল, মানে আজকে তোমার দুর্গাচক হলদিয়াতে এত কারখানার গন্ধ, মানে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, ভিডিও করতে পারছি না।
দেখো চলে এসেছি রাধেশ্যাম জুয়েলার্সে দুর্গাচকে, কিছু দেখবো বলে। দেখো সবগুলোই দশ গ্রামের ওপরে চিকগুলো, তাই ঠিক করছি নেবো কি নেবো না।
মার্কেটিংটা করে, ওই জন্যই উনি আসেন।
এইটা দিয়ে না এরকম একটা মাল নিয়ে নেবো।
দেখো দেখো এইটা যদি পছন্দ হয় তাহলে এটার ফুল না পাল্টে এটাই নিয়ে নেবো।
তো এইটাই বলি, ফুল করবে দরকার নেই।
তো মানে আমার এই জিনিসটা পছন্দ ছিল।
ওতে যখন এটা বসবে না তখন কিন্তু এটা এইটা নয় থাকবে।
এত তাড়াহুড়োর মধ্যে বিয়েবাড়ি এসে গেছে, ডিসাইড করতে পারলাম না যে কোন ডিজাইনটা নেব। যেই ডিজাইনটা পছন্দ হচ্ছে তো ফুলটা পছন্দ হচ্ছে না, চেনটা পছন্দ হচ্ছে তো কারোর ফুলটা পছন্দ হচ্ছে না, এরকম হচ্ছে বলে সেই জন্য বিগ বাজারে চলে এলাম। বিগ বাজারে কিছু গ্রসারি আইটেম নেব, দিয়ে বাড়ি চলে যাব। কিছুই নেওয়া হলো না, কেননা অনেক টাকার বাজেট পড়ে যাচ্ছে। তোমরা দেখে বলো যে কোন ডিজাইনগুলো ভালো। এই দেখো এইটা মধ্যিখানে ফুল আর সাইডের চেনটা খুবই মোটা, খুবই ভালো। আর এইটার মধ্যিখানে ফুল থাকলেই থাক থাক ডিজাইনটা হাজব্যান্ডের খুব পছন্দ। আর এইটা প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছে, তেরো চোদ্দো গ্রাম, একটা নেকলেস হয়ে যাবে বলো। এ দেখো এই তিনটে পছন্দ করেছিলাম, তোমরা কমেন্ট করো কোনটা নেব। এইটা তো আরও, এটা আঠেরো গ্রাম উনিশ গ্রামের মতন, এত বাজেট আমাদের নেই, আর এই বিয়েবাড়িতে এত খরচা, তার মধ্যে কোনোটাই নেওয়া হলো না। তোমরা কমেন্ট করবে কোনটা নেব।
আমরা টোটো, এই দেখো সোহানিকে টোটো করে নিয়ে যাচ্ছি, ও একটু টোটো ঘুরে নিল।
গাড়িতে করে আর ভালো লাগছে না। ওই কালীবাড়িতে এসেছি, আর কেননা অনেক কিছু বাকি রয়ে গেছে ভাইয়ের বিয়ের জন্য। বাইরে থেকেই ঠাকুরকে দেখছি, যেহেতু ভেতরে ঢুকতে নেই তো জানো। এই দেখো, এই দেখো একদম অন্ধকার গঙ্গা।
মা, আলু কাবড়ি বা চুরমুর খাবে?
দেখো, দেখেছো আমার মেয়ে শুধু কি খাবে তার টেনশান হচ্ছে। আমরা এখন কসমেটিক দোকানে চলে এসেছি। সুহানি এখন ক্রাউন কিনতেই ব্যস্ত।
তো ফ্রেন্ডস, মামার বিয়ের জন্য কিছু কেনাকাটা করেছি, concealer, five in one lipstick, eyeshadow palette, আরও কিছু, এটা ফেসিয়াল কিট, আমার একটা ওয়াচ আর কি, এটা একটা নেকলেস টাইপের, আর এটা crown, body lotion, mehndi, nail polish, ঝুমকো, এইসব কিছু কিনেছি।
দাও না
স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট, চোকার, এই জয়ের হানি অ্যান্ড আলমন্ড ক্রিমটা, এটা বডি লোশন জয়ের সেম আর কি। এইসব কিছু ছোট্ট কেনাকাটা হয়েছে।
বাবা, বাবা আবার কি কিনে নিয়ে চলে এসেছে জানি। দেখো এত রাত্রিবেলা আমরা স্টাইল বাজারের কাছে, উলুবেড়িয়া। কি শরীর খারাপ, সারা রাত বমি করেছে,
ও ঠিক হয়ে গেছে, ঠিক আছে বাবু, কিচ্ছু হবে না, চলে পরীক্ষাটা দিয়ে দিবি যা।
খারাপ বমি করে পরীক্ষা দিতে যাচ্ছে। সিঁদুরের টিপটা দিয়ে দি, দাঁড়া। জয় মা কালী। সব সোয়ানির আবার জ্বর বমি, কি শরীর খারাপ। সোয়ানি পরীক্ষা দিয়ে এসে এই অবস্থা। এই যে আমি আলু সিদ্ধ মুড়ি খাওয়াচ্ছি, এখন দেড়টা বাজে। সোয়ানির কেমন শরীর খারাপ দেখো, এই যে এই দেখো, দেখি বাবু, বাবুর কি শরীর খারাপ, জ্বর, ঘর একদম আমাদের কি অবস্থা দেখো না। ভাইয়ের বিয়ে, ওর কি অবস্থা। এখন আমি ব্লাউজ তৈরি করছি, সব ঠিক করছি। ভাবো আজকে কত তারিখ, ষোলো তারিখ হয়ে গেল। এই যে মেয়েকে ডাক্তার দেখাতে এসেছি, দেখেছো কত জ্বর।
এই যে এগুলো কি ছাড়ো হোক।
অনির খুব শরীর খারাপ, খুব অসুস্থ। ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। ওর অবস্থা খুবই মানে এত জ্বর বমি, দেখো না পরীক্ষার সময় কি অবস্থা সোহানি। এই আমরা এলাম বাড়িতে। দেখো ফ্রেন্ডস, বাড়িতে এসে এই যে বেগুন পোড়া টমেটো পোড়া করে নিলাম, কেন খুবই রাত্রিবেলা রুটি দিয়ে ভালো লাগে। আর আমার যেই ভিডিওগুলো দেখছো, তোমরা কারা কারা দেখছো একটা করে কমেন্ট করবে, নাহলে বুঝতে পারছি না। এই একটা হাই হ্যালো বলে কমেন্টে আমাকে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্ট করবে আর লাইক করবে।